আইসি লিটন কাণ্ড ওভার, আর তাই কি এবার পুলিশের সঙ্গে সম্পর্ক উন্নতির চেষ্টায় অনুব্রত মন্ডল? জল্পনা বীরভূমের রাজনীতিতে। সাতই ডিসেম্বর সিউড়ি সার্কিট হাউসে জেলা পুলিশ সুপার আমনদীপের সঙ্গে বৈঠক করেন অনুব্রত। আর এরপরেই অনুব্রত পুলিশ সম্পর্কে নয়া সমীকরণ নিয়ে চর্চা শুরু।
সামনে ভোট চলছে স্যার। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তৃণমূল নেতাদের নিজের এলাকায় নজর দিতে বলছেন। আর এমন আবহে চর্চায় উঠে এসেছে বীরভূমের এসপি আমনদীপ ও অনুব্রত মণ্ডলের একান্ত বৈঠক। সিউড়ির সার্কিট হাউসে বীরভূম জেলা পুলিশ সুপার আমনদীপের সঙ্গে এই একান্ত বৈঠক হয় অনুব্রতর। সূত্রের খবর, প্রায় তিরিশ মিনিট ধরে বৈঠক হয়। সাতই ডিসেম্বর সিউড়ির করিধ্যায় স্যার সংক্রান্ত এক সভায় উপস্থিত হয়েছিলেন অনুব্রত মণ্ডল। ছিলেন বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য বিকাশ চৌধুরীও। এই সভার পরেই সিউড়ি সার্কিট হাউসে এসপি আমনদীপ ও অনুব্রতর মধ্যে বৈঠক হয়। চলতি বছরের মে মাসের শেষে বোলপুর থানা আইসি লিটন হালদারকে অনুব্রত মণ্ডলের গালিগালাজের audio viral হয়। পরিস্থিতি এতটাই জটিল হয়ে যায় যে এসপি আমনদীপের নির্দেশে অনুব্রতর বিরুদ্ধে পুলিশ এফআইআর দায়ের করে। আইসি লিটন কাণ্ডে এসপি আমনদীপকেও কড়া শব্দে আক্রমণ করেছিলেন অনুব্রত। এরপর থেকেই বীরভূমের জেলা পুলিশ সুপার আমনদীপের সঙ্গে অনুব্রতর সম্পর্কের অবনতি হয়। যদিও আইসি লিটন হালদার কাণ্ডে আগাম জামিন পেয়ে গিয়েছিলেন অনুব্রত। বর্তমানে বোলপুর থেকে বদলি করা হয়েছে আইসি লিটন হালদারকেও। বীরভূম জেলা তৃণমূলের কোর কমিটির কনভেনার এখন অনুব্রত। গরু পাচার কাণ্ডে জেল থেকে বেরিয়ে এসে আগের ক্ষমতা ফিরে না পেলেও বীরভূমে তৃণমূলের পদক্ষেপ নিয়ে চূড়ান্ত শিলমোহর দেওয়ার ভার অনুব্রতর কাঁধে দিয়েছেন মুখ্যমন্ত্রী। এই পরিস্থিতিতে আমনদীপের সঙ্গে অনুব্রতর বৈঠক তাৎপর্যপূর্ণ। যদিও এই বৈঠক নিয়ে তৃণমূলকে তোপ শুভেন্দুর।
আসল মমতা ব্যানার্জি, ইনি আশীর্বাদ দিয়েছেন বলে পুলিশের আইসির স্ত্রী এবং মাকে পাঁচবার ধর্ষণ করবে বলার পরেও চারটে সিকিউরিটি থেকে বাইশটা সিকিউরিটি, কনভেনার, এসআরডিএ চেয়ারম্যান, রাজ্যের মন্ত্রী সমমর্যাদার র্যাঙ্ক, সবই মমতা ব্যানার্জির জন্য।
এসপি আমনদীপের সঙ্গে অনুব্রতর বৈঠকের কথা স্বীকার করেছেন তার ঘনিষ্ঠরা। তাহলে কি নির্বাচনের আগে সম্পর্ক শুধরে নিতেই মুখোমুখি বৈঠক করলেন এসপি আমনদীপ ও অনুব্রত? আলোচনায় কি উঠে এলো সেই নিয়েও চলছে জল্পনা। ব্যুরো রিপোর্ট, জি চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.